বাংলাদেশে চলমান যে ধর্ষণ চলছে, নারীদের প্রতি যে পরিমাণ অবমাননা চলছে এবং নারীদের অধিকার রক্ষার স্বার্থে বাংলাদেশের ছাত্র সমাজ আজ রাজপথে নেমে এসেছে। আমরা আজকের এই মানববন্ধনের মাধ্যমে এদেশের মানুষের প্রতি একটি মেসেজ দিতে চাই, এদেশের নারী এবং পুরুষ হচ্ছে সমানে সমান। যদি পুরুষের যে অধিকার থাকে, একজন নারী বোনেরও সেই পরিমাণ অধিকার থাকে। সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তেজগাঁ কলেজ, তিতুমীর কলেজ, কবি নজরুল কলেজ, বাংলা কলেজ, ইডেন মহিলা কলেজ, বদরুন্নেসা কলেজ সহ ঢাকা শহরের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ, আজকের এই অনুষ্ঠানে এই পর্যায়ে দেশের চলমান সহিংসতা এবং নারীদের প্রতি যে বিরূপ আচরণ চলছে এবং যে ধর্ষণ চলছে, সেই বিষয়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী ছাত্রী বিষয়ক সম্পাদক জামান ফারিয়া ইসলাম মেঘলা।